আসসালামু আলাইকুম। আজকে আমি ঢাকা থেকে রাজশাহীর উদ্দেশ্যে রওনা হচ্ছিলাম। এর মাঝে একটা আন্টির সাথে দেখা হয়ে গেল। তার ফোনে দেখতেছিলাম আমার ভিডিও দেখতেছিল, তো আমাকে বলতেছে তুমি কি জেসিকা জুথিতে? বলতেছি হ্যাঁ আমি জেসিকা জুথি। তো আন্টির সাথে আমার অনেক ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেল। আন্টির মেয়েটা সব থেকে বেশি সুন্দর, আমার সাথে অনেক সুন্দর করে মিশে গেছে এক নিমেষে। আমার সাথে তো অনেক খেলাধুলা মজা গল্প করতেছিল, আর এত সুন্দর করে কথা বলে, দেখতেও মাশাআল্লাহ অনেক কিউট। আর আন্টিটা তো আরও অনেক বেশি ভালো, মানে সে আর কি আমাকে দেখে অনেক অবাক হয়ে গেছে। তার বাসা রাজশাহীতেই, রাজশাহীর স্থানীয়। তো আমার সাথে আর কি অনেক ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে। আমাকে বলতেছে যে আমার পার্লারে আসবেন, আমার বাসায় আসবেন। আমার সাথে কথা বলে তার অনেক ভালো লাগছে, আমারও তার সাথে কথা বলে অনেক ভালো লাগছে। সময় কাটতেছিল না। আর ট্রেনের রুলস তো একদমই বাজে হয়ে গেছে। সকালের ট্রেন দুপুরে আসে, দুপুরের ট্রেন রাতে আসে, এরকম একটা অবস্থা। 2:30-এ ট্রেনের জন্য ওয়েট করে করে বসে আছে, 5:50-এ ট্রেন আসছে। মানে এমন একটা বাজে অবস্থা, শুনে তো একদম মাথা নষ্ট হয়ে গেছে যে এত টাইম কিভাবে বসে থাকবো। বাট আন্টি আর আন্টির মেয়েটার সঙ্গে ভালোই সময় কেটে গেছে, গল্প, খাওয়া দাওয়া, ঘোরাফেরা অনেক ভালো লাগছে। এই যে দেখ ঢাকা কমলাপুর স্টেশন পুরাটা কতটা সুন্দর, কিন্তু পরিবেশটা একটু নোংরা, কারণ এত যাত্রী, সবাই একদম অবস্থা খারাপ করে ফেলে। আর সব সময় পরিষ্কার করে, কিন্তু তারপরেও নোংরা হয়েই যায়। এখন এই যে আমাদের ট্রেন আসবে জন্য আমরা ওয়েট করতেছি। আর দেখেন এখানে একটা আম গাছ আছে, এত পরিমাণ আম ধরছে, আমার তো দেখে খাইতে ইচ্ছা হচ্ছিল। এই যে ট্রেন চলে আসছে, আমি এখন ট্রেনের উদ্দেশ্যে এগিয়ে যাচ্ছি। ট্রেনের যাত্রী নামতেছে, আমি উঠবো, তাই আমি আগাচ্ছি। তো আমার বগিটা আরও সামনে। একটা জিনিস, সবাই তো একসঙ্গে যাওয়ার মজাটাই আলাদা, বাট একা যাওয়ার মানে ফিলিংসটা অন্যরকম একটা খারাপ লাগা ভাব। তো এই যে অনেক যাত্রী, বাট মনে হচ্ছিল আমার যদি পরিচিত কেউ থাকতো ভালো লাগতো। বাট আমি এই যে কেবিনের উদ্দেশ্যে ঢুকে পড়তেছি। এখন আমি আমার সিটে গিয়ে বসবো আর দেখবো আমার সাথে কে বসে। আর আমার সঙ্গে যদি আমার সমবয়সী কেউ বসে তাহলে তো কোনো কথাই নাই, সারা রাস্তা গল্প করতে করতে যাব। কারণ ট্রেনের মধ্যে মানে গল্প করতে করতে গেলে অনেক ভালো লাগে আর টাইমটাও পার হয়ে যায়। আজকে ট্রেন সবগুলাই অনেক লেট করে আসতেছে, লেট করে যাচ্ছে। এই যে আমি বসে পড়লাম আমার সিটে। এই দেখেন আমাদের ক্যাবিনে আমরা টোটাল 6 জন ছিলাম। সবাই মোটামুটি মাশাআল্লাহ ব্যবহার আচার অনেক ভালো, গল্প করতে করতে খেতে খেতে যাচ্ছিলাম।
আসলে সব কিছু নিজের মধ্যে, মানে ভালো মন্দ সব কিছু নিজের মধ্যে। সবাই মাশাআল্লাহ অনেক ভালো ছিল, আর সবার সাথে গল্প করে আমার অনেক ভালো লাগছে। এই যে দেখেন ট্রেনটা খুব দ্রুত গতিতে যাচ্ছে, বাট দ্রুত গতিতে গিয়েও লাভ নেই, জায়গায় জায়গায় থেমে থেমে থাকতেছে। ট্রেনের রুলস অনেক খারাপ, অনেক বাজে। আর চিপস না খেলে তো হবেই না। সবচেয়ে ভালো লাগছে চার্জারের সিস্টেমটা, এখানে ইচ্ছা মতো চার্জ দিয়ে ফোন চালানো যাবে আর রিল্যাক্সে যাওয়া যাবে। এই যে আপুটা তো অনেক ভালো, আমার সাথে অনেক গল্প করতেছিল। আর রাজশাহীতে আমরা একসাথেই যাব, মানে অনেক লং জার্নি। আর সমবয়সী কেউ না হলে লং জার্নিতে একদমই মজা লাগে না। এই জন্য আমি ফার্স্টে তো অনেক টেনশন করছি, বাট এখন এই যে দেখেন আমি আমার সমবয়সীর একটা ফ্রেন্ড পেয়ে গেছি, যার সাথে আমি একটু হাঁটাহাঁটি ঘোরাঘুরি করতেছি। এই যে চলে আসলাম স্বপ্নের রাজশাহীতে। 4 বছর পর আসলাম রাজশাহীতে। রাজশাহীতে এসে আমার মনটা ভরে গেছে, কারণ 4 বছর আগে আমি ইন্টার শেষ করে রাজশাহী থেকে বিদায় নিয়েছিলাম। আজকে আসার পরে আমার একদম আবেগঘন হয়ে গেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।